সামনে রমজান মাস, আর এর লাগে আমি রমজান সম্বন্ধে সামান্য কথা একটা হাদিস মাত্র হইয়া দোয়া করিলাম। পয়লা জানিয়া রাখক, আল্লাহ যে সৃষ্টি জগৎ সৃষ্টি করছেন, সব সৃষ্টির এক সমান মর্যাদা দিছেন না, সৃষ্টির মাঝে মর্যাদা বেশম করছেন আল্লাহ। আর আল্লাহ কইছেন, ও রব্বুকা ইয়াখলুকু মা ইয়াশাউ ওয়া ইয়াখতার, আপনার রবে যা ইচ্ছা সৃষ্টি করেন, যা ইচ্ছা মনোনীত করেন, মানে সম্মান দেন, যা ইচ্ছা সৃষ্টি করেন, যারে ইচ্ছা আল্লাহ সম্মান দান। আল্লাহ দিন বানাইছেন, রাত বানাইছেন, এর মধ্যে কোনো কোনো দিন দিয়ে আল্লাহ সম্মানই করছেন, যেমন জুম্মার দিন, আরও দিন আছে সম্মানী দিন। রাইত হলোর মধ্যে কোনো কোনো রাইতরে আল্লাহ মর্যাদা দিছেন, শবে কদরের রাইত, লাইলাতুল কাদরি খায়রুম মিন আলফি শাহর, হাজার মাস থেকে উত্তম। জুম্মার রাইতরে আল্লাহ ফজিলত দিছেন। মাস হল, মাস সম্বন্ধে আল্লাহ কোন, মাসের গণনাটা হইল বারো মাস, মাস হইল বারোটা, কোরআন শরীফ আছে। তে এই মাস সকলের মধ্যে কোনো মাসে আল্লাহ বিশেষ মর্যাদা দান করছে। রমজান মাসে আল্লাহ মাস সকলের মধ্যে বিশেষ মর্যাদা দান করছে। عن سلمان فارسي رضي الله عنه أنه قال: خطبنا رسول الله صلى الله عليه وسلم في آخر يوم من شعبان فقال: يا أيها الناس، قد أظلكم شهر مبارك عظيم، شهر جعل الله صيامه فريضة وقيام ليلته تطوعا، شهر فيه ليلة خير من ألف شهر، شهر جعل الله صيامه فريضة وقيام ليلته تطوعا، شهر فيه ليلة خير من ألف شهر، من تقرب فيه بخصلة كان كمن أدى فريضة فيما سواه، ومن أدى فيه فريضة كان كمن أدى سبعين فريضة فيما سواه. هو شهر الصبر والصبر ثوابه الجنة، هو شهر المواساة، إلى آخر. বহুত লম্বা হাদিস, অতটুক তর্জমা করি আমি দোয়া করলাম। মাহতারাম হাজরিন, সলমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবীর সাহাবী, তেন কইন যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি আখির ইয়াউমিন মিন শাবান, শাবান মাসের শেষ তারিখও হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে আমরা সামনে খুতবা দিলা, বয়ান দিলা। তো শাবান মাসের শেষ তারিখ মানে রমজানোর মাত্রা নেই, দেখছেন রমজানের আগের দিন নেই, আপনারা কইছেন না, কিন্তু আমি অনুরোধ করি আর, যেহেতু এই চান্দর মাসগুলা আমরা ধর্মীয় এবাদতের লগে সম্পর্কিত, ঠিক না নি?
আপনি কি যেসব সময় হজ করতে পারবেন? পারতেন, নির্দিষ্ট সময় আছে। জিলহজ্জার আট তারিখ মিনাত যাওয়া, নয় তারিখ আরফাত যাওয়া, দশ তারিখ কুরবানি করা, হাসানি না, শাওয়াল মাসের পয়লা তারিখও ঈদ করা, হ্যাঁ, রমজানের পয়লা তারিখ থেকে শেষ তারিখ পর্যন্ত রোজা রাখা, এটা আমরা ধর্মীয় বিষয় সম্পর্কিত না নি চান্দর মাসের লগে। গতিকে একেবারে ছোটো থেকে লইয়া বুড়া পর্যন্ত সব এটা এগুলা এখন যান, কোনো কঠিন তো নয়, কথা না নি। এগুলোর লগে আমরা এই চান্দর মাসের লগে আমরা ধর্মীয় আবাদতের সম্পর্ক আছে। আমি তাজ্জুব হইলাম, আমি কই আর যে সলমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু কইন যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাবান মাসের শেষ তারিখেও আমরা খুতবা দিলা, অর্থাৎ রমজানোর দূরে হোক আগর দিন, রমজানোর আগর দিন। আল্লাহ নবী ফরমান, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ হল, কাদ আযাল্লাকুম শাহরুন মুবারাকুন আযীম, তোমার সামনে আইয়া পড়ছে একটা বরকতময় মহান মাস। হুকা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফয়লা আল্লাহ নবী ও কথা বাতাইলা যে এই মাসটা সাধারণ মাস নয়, বরকতর মাস আর আজিম মহান মাস এটা। শাহরুন জাআলাল্লাহু সিয়ামাহু ফরিদাতান ওয়া কিয়ামা লাইলাতিহি তাতাওয়ান, এটা এমন এক মাস যে মাসের দিনও রোজা রাখারে আল্লাহ ফরজ করে দিয়েছেন আর রাত্রের নমাজরে আল্লাহ সবর খাম হিসাবে গণ্য করছে। এই রাত্রের নমাজ হইতে বুঝবেন যান তেরাবি নমাজ, তেরাবি নমাজ খরে হাত পড়বেন, এটা তো কমাইয়া আনি দিয়েছেন আটও। তো আপনারা আরো খবর হই আমি, শিয়া নাম হচ্ছে নি, শিয়া হল এটা এক রেখাতেও পড়ে না, এক রেখাতেও পড়ে না। তারা কয় হযরত উমর রাদিয়াল্লাহু আনহু যে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহুর পিছে বিশ রেখা পড়বার লাগি যে খাড়া করে দিছিলা, কইতা উমরের সুন্নত হয়। দেখতে পারে না তো সাহাবায়ে কেরামরে মাত্র সাতজন সাহাবী ছাড়া সারা রাত ইসলাম থেকে বার করে দিছে, নাউজুবিল্লাহ। কোরআন শরীফ আমরা যেটা পড়ি, আমরা কাছে মুসহাফ যেটা আছে এটা পূর্ণ নাই, এটা লুকাই রয়েছে আরো হযরত আলীর কাছে আছি হয়, নাউজুবিল্লাহ। হযরত আলীর রাদিয়াল্লাহু আনহুর কাছে যদি কোরআন শরীফ এগুলা থাকতো লুকাইল তখন, তাইলে আবার মানুষে জিগাইন যেখানে হযরত আলী প্রকাশ করল না, বলে এটা আবু বকর উমর উসমান এনতান ডরে। আচ্ছা ঠিক আছে, দেখো কত বেতমিজ। এর বাদে তো আমরা কইতাম হইব তোমার থানে, বলে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু চার বছর খেলাফত করছেন, এই সময় তো আর খেলরে ডরাইবার কোনটা আছিল না, সেখানে কোনো বার হলো না।
আছে নাই গুমরা, একেবারেই গুমরা। তবে শিয়া হল সম্বন্ধে আমরা এককালীন কোনো ফতোয়া দিতাম পারি না, ও কারণে এর মাঝে মারাত্মক ধরনের আকিদাও আছে বড় মানুষের ইসলামর বাড়া, আর গুমরাহির আকিদাও আছে, বুঝছেন না কথা? একমাত্র জয়দিয়াও হল মোটামুটি আহলে সুন্নতর খান্দাত, আর নাইলে এটা মারাত্মক ধরনের, এটা খইয়া লাভ নাই। এটা পড়ে না, তেরাবির নমাজ এক রেখাতে পড়ে না। তা আপনি বুঝতে হইব না নিজে আট রেখাতে আনলেও তবু আটও রাখছে, বারো রেখাত কমাইছে, হিগে তো একেবারে বিশর বিশ ছাড়ি দিছে, এক রেখাতে পড়ে না। তো দিনও আল্লাহ রোজা রাখারে ফরজ করিয়া দিছেন, আর রাত্রের নমাজ রে আল্লাহ সওয়াবর খাম হিসাবে গণ্য করছেন। তেরাবির নমাজ হইল সুন্নতে মুআক্কাদা, ফোড়ন যান বিশ রাকাত। একটা কথা এর মাঝখানে কইয়া তুই, কোনো কোনো মানুষে নাতিরে রোজা রাখতে দিতরা না, রোজা রাখা বালি হয়ে গেছে, রোজা রাখা ফরজ হয়ে গেছে, এর বাদে কই না আমার নাতির বুক উকাই দিব, কই নাই কোনো দাদায়ও কইন, কোনো বাপেও কইন, নাউজুবিল্লাহ। ও যে তারে ফরজ রোজা থেকে বিরত রাখছেন, খাইল কেয়ামতের দিন আল্লাহ কিন্তু জিগাইবা তানে ছুটিয়ে যাইতে পারত। হ্যাঁ, খুচরে ইগু আবার ছুটো রইছে, ইগু বলে ছুটো রইছে, আর হে মনে মনে হলে হলে হই না তুকার, হ্যাঁ ইগু ছুটো রইছে। তেও আল্লাহ দিনের রোজা ফরজ রাখছেন, আর হয়েছেন যে থেরাপির নমাজের কথা মানি রাতকর নমাজ রে আল্লাহ সওয়াবর খাম হিসেবে গণ্য করছেন। শাহরুন ফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ নবী ফরমান যে এই মাসের রাইত আছে, যে রাইতটা হাজার মাস থেকে উত্তম, এটা হইল হৌ লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, কোরআন শরীফ আছে লাইলাতুল কদর হাজার মাস থেকে উত্তম। তফসিরও আছে, যেহেতু আল্লাহ শুধু কথাটা কইছেন যে এই রাইতটা হাজার মাস থেকে উত্তম, গুণ উত্তম এটা কইছেন না। গতিকে কেউ যদি কয় যেটা কিয়া হাজার মাস থাকিয়া হাজার হাজার গুণ উত্তম যদি কেউ হয় তো ভুল হইত না। আল্লাহ তো খালি কইছেন হাজার মাস থেকে উত্তম। আল্লাহ নবী ফরমান যে মান তাকাররাবা ফিহি বিখাসলাতিন কানা কামান আদ্দা ফরিদাতান ফিমা সাওয়াহু, এই মাসও একজনে একটা নফল ইবাদত করলে যেমন রমজানের বাড়া একটা ফরজ ইবাদত করল, ওটা সওয়াব আল্লাহ বাড়াইয়া দেন। ওমান তাকাররাবা ফিহি, আচ্ছা ওমান আদ্দা ফিহি ফরিদাতান কানা কামান আদ্দা সাবঈনা ফরিদাতান ফিমা সাওয়াহু।
আর যে মানুষের রমজানের একটা ফরজ ইবাদত করলো, যেমন রমজানের বারা সত্তরটা ফরজ আদায়, অত ফজিলত, অত সওয়াব। হুয়া শাহরু সবরে ও সবরু সওয়াবুহুল জান্নাহ। আল্লাহ নবী ফরমাইন, এই মাসটা হইল সবরের মাস, আর সবরের বদলা বেহেশত। সবর কথাটা একটু বুঝাই আপনারে। সবর হইল, সবর কোন সময় করি আমরা? সবর মানে ধৈর্য ধারণ করা, নিজের চাহিদার বিপরীতে, আমি যেটা চাই না, আমার চাহিদার বিপরীতে কোনো বিষয় ঘটে যদি, তো ওটার উপরে ধৈর্য ধারণ করা লাগে, সবর করা। আচ্ছা, আসলে কোনো নেক কাম করা সবর ছাড়া সম্ভব নয়। আপনারা বাড়িতে তো পালং আছে না চৌকি আছে, বিছনা আছে, লেপ আছে, খুব রাত ঠান্ডা রাইতে মাটিতে বইছেন, এটা সবর করা লাগছে নি না? না, ঠান্ডার উপরে সবর করা লাগে। ফজর নামাজ পড়তে হইলে ঠান্ডার উপরে সবর, ঠান্ডার কষ্টের উপরে সবর করা লাগবো না। এর লাগি তো সবরগার মানুষ ইতারে আল্লাহ, একটা মানুষের আল্লাহ আরশর ছায়ার নিচে কেয়ামতের ময়দান রাখবা। দেখা যায় এটা আসলে সবরগার মানুষ, সবরের মানুষ। সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। আল্লাহ নবী ফরমান, সাতজন মানুষরে, অর্থাৎ সাত প্রকার মানুষরে কিয়ামতের ময়দান পরওয়ারদিগার আলমে আরশের ছায়ার নিচে জায়গা দিবা, যেদিন কিয়ামতের ময়দান আরশের ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকতো নাই। এটা মানুষ খারা সাতজন কই না, আমি একজন দুইজনের কথা কই। এর মাঝে একজন হইল শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, একজন জোয়ান মানুষ তার জোয়ানকি উমরটা আল্লাহর ইবাদত ঘটাইছে। বুড়া মানুষের কথা কইছেন না, কারণ কিতা? বুড়া মানুষ আল্লাহর পথে চলতে হইলে সবর করা লাগছে না, লাগে না। আর জোয়ানোর যেহেতু মানসিক আকর্ষণও নাফরমানির দিকে আছে, মনে টানে না নিবুর, হ্যাঁ সামর্থ্য আছে, আর এমত অবস্থায় হে সবর করিলেছে, এর লাগি আল্লাহ তারে আরো ছায়া নিচে যাবে। ورجل دعته امرأة ذات حسب وجمال فقال إني أخاف الله। আর একজন মানুষের কথা কইন, যে এই ব্যক্তির কাছে সম্ভ্রান্ত বংশর সুন্দরী যুবতী মেয়ে আইয়া নিজের পক্ষ থেকে খারাপির প্রস্তাব করছে, আর আল্লাহর বন্দায় হয়েছে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহরে ডরাই। ওকে সুবহানাল্লাহ। এই বেটা সবর করছে না? সবর করছে নি না? না, আল্লাহ আরশের ছায়ার নিচে জায়গা দিবা। এ কথা তাকে বোঝা গেল, ফাফর সুযোগ থাকা সত্ত্বেও, ফাফ করবার সামর্থ্য থাকা সত্ত্বেও আল্লাহর বন্দা যদি আল্লাহর খৌফে পাপ থেকে নিজরে বিরত রাখে, তাহলে এই ব্যক্তিরে কিয়ামতের ময়দান আল্লাহ আরশের ছায়ার নিচে জায়গা দিবা। যাই হোক, এর বাদে হুয়া শাহরুস সবরে, মাসটা সবরের মাস, রোজাও সবর। ওকাছে খানি আছে, ফানি আছে, গরো আছে, পেটো বুকও আছে, রোজা রাখলে বুক আছে, পিয়াস আছে, কিন্তু আল্লাহর বন্দায় খায় না। সবর করছেন না? না, বহুত বড় সবর। আর সবরু সওয়াবুল জান্নাহ, সবরের বদলা আল্লাহ বেশ দান করে। আর হাদিস শরীফ আছে যে রোজার বদলা বন্দায় আল্লাহরে পাইব। হুকা সুবহানাল্লাহ। হুয়া শাহরুল মুয়াসাত, আল্লাহ নবী ফরমান এই মাসটা হইল সহমর্মিতার মাস। বাংলাতে হইলে সহমর্মিতা কইবে, মানে অন্যর দুঃখে দুঃখিত হইবার মাস। এটা দিয়ে কিতা বুঝাইলিছে, গরিব দুঃখীরে সাহায্য করবার মাস। বুঝছেন না কথাটা? খেয়াল রাখেন যান যে আপনি বহুত জাত ইফতার দিয়ে ইফতার করটা, বহুত জাত খাদ্য, বালা খাদ্য, আপনার লাগা বাড়ির বেটায় হয়তো পানি দিয়ে ইফতার করত, কিন্তু আমরা গ্রামও, আপনার গ্রামও খে খে গরিব মানুষ, আমরা যারা কিছু কিছু আছে মধ্যবিত্ত মানুষ, আমরা যদি কিছু কিছু দেই এরারে রমজান শরীফ বিশেষ খেয়াল করিয়া, তাহলে সেহরি খাইব, ইফতার খাইব, আরামে তার আড়ে দোয়া দিব। এটা দানের কারণে আল্লাহ আপনার বংশবংশী উজালা করব।
সুবহানাল্লাহ।
হুয়া শাহরুস সবরে ও সবরু সওয়াবুল জান্নাহ হুয়া শাহরুল মুআসাত। এরপরে আল্লাহ নবী ফরমাইছেন, কোনো রোজাদারদের যদি কেউ ইফতার করায় তো তাইলে তারে আল্লাহ রোজাদারের সমান সওয়াব দান। কোনো কোনো মুরব্বী ইফতার করার যাইতে সময় দাওয়াত পাইলে কোন যাইতাম নি আমি আব্দুর রহমানের বাড়িতে আমার রোজার সওয়াব দিয়ে আইতাম, বলে না আপনি দেওয়া লাগতো। হাদিস শরীফ আছে গায়রা আইয়ুন কাসামিন আজরিহি শাইউন, তবে এই ব্যক্তির রোজাদার ব্যক্তির সওয়াব থেকে একটু কমাইতে না আল্লাহ। হোক সুবহানাল্লাহ। আল্লাহ থান তরফ থেকে দিয়া দিবা। গতিকে ইফতারের দাওয়াত দিলে কন্যা সওয়াব লইয়া যাইব। রমজান শরীফ ও কোরআন শরীফ তিলাওয়াত করেন যান বেশি। রমজানের লগে কোরআন শরীফের সম্পর্ক বিশেষ সম্পর্ক। মান কারা হারফা মিনাল কিতাব ফালাহু হাসানাতুন ওয়াল হাসানাতু আশরু আমসালিহা, যে ব্যক্তি কোরআন, আল্লাহ নবী ফরমান কোরআনের একটা হরফ পড়িল তার একটা সওয়াব হইল, সওয়াবটা দশ গুণ।
এক হরফ পড়লে দশ। কিন্তু রমজান শরীফ যেহেতু আল্লাহ সওয়াব বাড়াইয়া দিন, সময়ের কারণে আল্লাহ সওয়াব বাড়াইয়া দিন, জাগার কারণে সওয়াব বাড়াইয়া দিন। মসজিদে হারামও মক্কা শরীফ এক রেখাত নামাজ পড়লে এক লাখ রেখাতর সওয়াব, জাগার ফজিলতের কারণে। মসজিদে নববীতে এক রেখাত নামাজ পড়লে পঞ্চাশ হাজার রেখাতর সওয়াব, জাগার ফজিলতের কারণে। রমজান শরীফ ইবাদত করলে আল্লাহ সওয়াব বাড়াইয়া দেন। সুবহানাল্লাহ। কোরআন শরীফ বিশেষভাবে যত্ন সহকারে তিলাওয়াত করেন যান। যারা তিলাওয়াত করতে পারেন না, ইলা মানুষও আছেন কোরআন শরীফ পড়তে পারেন না, সহি তিলাওয়াত শুনেন যদি তাহলে আপনার সমান সওয়াব আল্লাহ দান করবেন। কোরআন শরীফ তিলাওয়াত শুনলেও সমান সওয়াব আল্লাহ দান করবেন। বুঝছেন না কথা? আর একটা কথা হয়ে শেষ করি। আস্তা দিনে সারা দিনে সুবে সাদিক থেকে লইয়া সূর্যাস্ত পর্যন্ত এই দিনে আমরা একটা এবাদত করি, একটা রোজা না দুইটা রোজা, একটা। আর এই এবাদতটা ফরজ এবাদত। কিন্তু এলা বেকুফ মানুষ আছে, ফরজ এবাদতের ভিতরে থাকিয়া হে কবিরা গুনাহ করে, গিল্লা করে যে গিবত করে, কবিরা গুনাহ নাই না না। গিল্লা করে মানুষের যেমন রোজা মাস তো খাম খাজও নাই, আর যেমন গিল্লার ডিফা ছুটি যায় তার, নাউজুবিল্লাহ। খুব সতর্ক থাকুন যান। অন্য আমরা নবীর আগে ইলা কোনো কোনো শরীয়ত আছিল যে রোজা রাখলে রোজা মাত বন্ধ, মাত বন্ধ। আল্লাহ তো আমরা ইজাজত যে আমরা মারতাম পারি, কিন্তু মারতাম পারি এর লাগে বাদ মারতাম নি হোক। হ্যাঁ, ও গিবত থাকি বাঁচিয়ে থাকুন যান, ফাফ থাকি বাঁচিয়ে থাকুন যান, কারণ আপনি একটা ফরজ ইবাদতের মাঝে আছেন। আল্লাহ আর দারুল কেরাত পাই আল্লাহ যান। হ্যাঁ, আল্লাহ আপনারা আমার তৌফিক দেখ, হেদায়তের উপরে রাখুক, সবাইকে আমিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা গফির লানা যুনুবানা ওয়া ইসরাফানা ফি আমরিনা ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। ইয়া আল্লাহ, আমরা রে মাফ করো, আমরা মুর্দেগান রে মাফ করি দেও আল্লাহ। এই মজলিস তোমার যে বন্দা হল মাটিতে শীতর রাত বইছেন রে আল্লাহ, দুনিয়ার কোনো গরজে না, একমাত্র তোমার আর তোমার হাবিবুর মহব্বতে এই মজলিস হাজির। তোমার বন্দা হল খেরুরে খালি হাত ফিরে দিয়া নাই। আমরা জায়েজ মকসুদ হল তোমার হাবিবুর খাতিরে পুরা করি দেও। বিমারি হলরে শিফা এনায়েত করো, কর্জি হলরে করজ আদা করবার তৌফিক। আল্লাহ মৌতর আগে আমরা রে করজ মুক্ত করি রাখি রে আল্লাহ। ইয়া আল্লাহ, আমরা আওলাদর দুনিয়া আখিরাত উজালা করি দেও। মৌলা এই নেক মজলিসের সাহায্যকার বান্দা হল রে দুনিয়া আখিরে তুমি সাহায্য করিও আল্লাহ।
আমরা তামামের মধ্যে গান্ডে মাফ করি দেও, যাত্রাফর মধ্যে গান্ডে খাস করি মাফ করি দেও, তোমার হাবিবর তামাম উম্মতে মরহুমরে মাফ করি দেও আল্লাহ। আয় আল্লাহ, এই মজলিসও দেশি বিদেশি যত মানুষের সাহায্য করছেন দুনিয়ায় আখেরে তারা সাহায্য করিও। মৌতর সময় আইলে ইমানের উপরে সাবিত রাখিয়া কলমার সাথে আমরা এই মুশকিলের ঘাট পার করিও। মৌতর বাদে আমরা লাগি মগফিরতের দোয়া করনেওয়ালা বাকি রাখিও। ও আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.